করবি সোফা, এটা 215 সিটের, এটা আবার গর্জনের ফ্রেম, এটাও এসএস এর পায়া, আবার এসএস মেটাল, এটা হাই প্রিমিয়াম
আচ্ছা আচ্ছা, হুম হুম। কারণ দেখেন, ও বাপরে বাপ ভাই, এটা তো অনেক সফট ফোম ইউজ করেছেন, 6 ইঞ্চি মোড়ানো না?
6 ইঞ্চি। জি, এইটা টোটালটাই ভেলভেট কাপড়ের উপর করা হয়েছে, ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠের, 20 বছরের গ্যারেন্টি।
হুম হুম। আচ্ছা, 20 বছরের গ্যারান্টি।
সেমি ভিক্টোরিয়া সোফা, সেগুন কাঠের উপর করা হয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে আপনার টাইগার বডির কাপড়টা, অনেক আগে থেকে এখনো চলতেছে।
আচ্ছা, এখনো চলছে ভাই। এই সোফাটা তো অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এটা মেহেদি ভাই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কর্নার সোফা অনেক চলতেছে।
আচ্ছা
এটাতে আপনার টোটালটাই বরবি করা, আর কাস্টমারে বরবি করা অনেক কাস্টমার অনেক পছন্দ করে।
আচ্ছা আচ্ছা। ভাই এটা কি সোফা? এটা তো মানে ক্রাশ খাওয়ার মতো সোফা ভাই, এত সুন্দর।
এটা আমি 14 সিটের কর্নার সোফা, এটাও আপনার টোটালটা ভেলভেট সুইট কাপড়, দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বাইরের অংশগুলা টোটাল সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
এটাতে আপনার সিটের যে টাকিন করা হয়েছে পুরোটাই।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সোফার রাজ্যে। ভিউয়ার্স দেখতেছেন যে অনেক অনেক সুন্দর সোফার কালেকশন। আজকে কিন্তু দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির সোফার কালেকশন। ভিউয়ার্স, যারা প্রিমিয়াম কোয়ালিটির সোফা খুঁজছেন, উন্নত মানের সোফার কালেকশন খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। আর ঈদের ধামাকা অফার থাকবে প্রত্যেকটা সোফার কালেকশনে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। ভিউয়ার্স, আজকে ভিডিওটা আমরা প্রিমিয়াম কোয়ালিটির সোফা দেখাবো। ভাইদের কাছে কিন্তু আপনারা নর্মাল সোফা পাবেন, কিন্তু অন্য ভিডিওগুলোতে আমরা সবসময় দেখায় থাকি। কিন্তু আজকে বিশেষ করে ঈদ, যেহেতু ঈদে সবাই গর্জিয়াস সোফা কিনবেন, তো আজকে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির সোফা নিয়ে হাজির হয়েছি। আমাদের সাথে থাকবেন আদিল আফফান ফার্নিচারের প্রোভাইডার রনি ভাই। রনি ভাই কিন্তু আপনাদেরকে ডিটেলস জানাবেন এবং সবগুলো সোফার দাম সম্পর্কেও ধারণা দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনাদের শোরুমে আসলে অনেক ভালো লাগে, এত বিশাল শোরুম, এবং এসে ভাই কম দামি থেকে বেশি দামি সব সোফাই দেখা যায়, কিন্তু বিশেষ করে আজকে ভাই দামি সোফা অনেক দেখতেছি।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ হুম,
হ্যাঁ, আজকের ভিডিওতে আপনি হাই ক্লাসের সোফাগুলো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু ঈদ সামনে ভিউয়ার্স, ঈদ উপলক্ষে ভাইয়ারা ভালো মানের সোফাগুলো নিয়ে আসছে, আপনারা নিতে পারেন।
জি
ভাই আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হতো না?
হ্যাঁ, নিজস্ব কারখানায় তৈরি।
ওকে, তো ভাই আজকে আমরা যেগুলো সোফা দেখবো বেশিরভাগই তো এই যে যেমন এইরকম কোয়ালিটি হবে, হাই কোয়ালিটির হবে নাকি?
জি জি, হাই ক্লাসের। জি
আচ্ছা, এবং হচ্ছে কি বলে 2 2 1 এবং কর্নার সোফাও আছে।
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা দেখতেছেন ভিডিওটি পুরোটি দেখবেন, আমরা সবগুলো সোফার ডিটেইলস জানাবো ইনশাআল্লাহ। ভাইয়া একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর থেকে একটু পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিট এই শোরুমটা।
ওকে, বা আর স্ক্রিন নাম্বার আছে ভিউয়ার্স, বিশেষ করে যারা আসতে চাবেন না, যারা দূর থেকে অর্ডার করতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
ভাইয়া কোন দিক থেকে শুরু করব?
এই যে এখানে একটা প্রিমিয়াম কোয়ালিটির 2-2-1-5 সিটের সোফা আছে, এখান থেকে শুরু করি।
এই যে আমি একটু দেখাই, এখান থেকে শুরু করি। হ্যাঁ, অসাধারণ, একদম পুরোটা ভাই কাপড় দিয়ে মোড়ানো না?
এইটা টোটালটাই ভেলভেট কাপড়ের উপর করা হয়েছে, ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠের, আর ফোমগুলা সলিড রাবার ফোম।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ,
আর এটাতে কিন্তু এসএস এর মেটাল ব্যবহার করা হয়েছে পুরো এসএস এর মেটাল ব্যবহার করা হয়েছে।
এই যে এই যেগুলো না, হ্যাঁ।
হ্যাঁ, ব্যাক পার্টে আপনার সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে 2 ইঞ্চি।
আচ্ছা,
এ হচ্ছে আপনার এই যে সাইডগুলো, হাতাতেও কিন্তু মেটাল ব্যবহার করা হয়েছে।
এইখানেও এসএস, হ্যাঁ ওকে।
জি, পায়াগুলাও কিন্তু এসএস এর।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু কখনো কিন্তু জং ধরবে না, একদম লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, এখানে এই যে হাতার সামনেও কিন্তু ডিজাইন করা হয়েছে, এখানে মেটাল, এখানে আবার টপ পিন গোল্ডেন কালারের, এদিকে কিন্তু শিলি দিয়ে ডিজাইন করা হয়েছে।
অসাধারণ অসাধারণ। আচ্ছা ভিউয়ার্স দেখেন পুরো লুকটা যখন দেখবেন অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। তো প্রথমে বললাম প্রিমিয়াম কোয়ালিটির সোফা আজকে দেখাবো, এটাও কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা, তাই না ভাইয়া?
জি জি জি, এটা যে বালিশগুলাতেও কিন্তু ডিজাইন করা হয়েছে, দেখেন এগুলা ফোম দিয়া ডিজাইন করা হয়েছে, চিকন শিলি দিয়া ই করা হয়েছে।
অসাধারণ। ওকে, বাহ, হ্যাঁ ওয়াও, সে অসাধারণ। এবং দেখেন ভিউয়ার্স এখানে হেলান দিলেও কিন্তু আরাম পাবেন অনেক, সব জায়গাতে কিন্তু ফর্ম ইউজ করা হয়েছে, হ্যাঁ বালিশ ছাড়াও বসতে পারবেন। ওকে, তো ভাইয়া এটার কেমন দাম পড়বে?
এটা পড়বে আপনার 38,000 টাকা একদম, 20 বছরের গ্যারেন্টি।
20 বছরের গ্যারান্টি, 38,000 টাকা। হ্যাঁ আচ্ছা আরো দেখবো আমরা, এটা দেখাই নাকি?
জি, এখানে আছে 2 2 1 আরেকটা সোফা। এটা যে বাইরের অংশগুলা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওয়াও, আচ্ছা হ্যাঁ
এটাও কিন্তু ওই যে ফ্লোর থেকে অনেকটা উঁচু, এই যে হাইসাগুলা এগুলা সেগুন কাঠ।
উঁচু, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
সিডের ফোমগুলা সলিড রাবার ফোম, এটা বালিশে লেস করা হয়েছে, নাটাইগুলাতে আপনার চিকন শিলিতে ডিজাইন করা হয়েছে।
হুম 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 কাপড়টাও সুন্দর।
এটাও 2 2 1 5 সিটের সোফা। এটা সাইডের গেটআপটা একটু দেখিয়ে দিই ওই সাইড দিয়ে।
এই যে আমি একটু এই সাইড থেকে যদি দেখাই আপনাদেরকে ভিউয়ার্স, তাহলে বুঝতে পারেন।
জি
ও এখানে তো সুন্দর ডিজাইন ভাই, ওয়াও, এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, বাহ অসাধারণ
জি, একটা ডিজাইন আছে সাইডে। আর এটার পায়াগুলাও কিন্তু একবারে ই করে আপনার চিকন করে একটু নামানো হয়েছে ডিজাইন করে।
একদম। আচ্ছা ভাই কত ইঞ্চি সলিড ফোম দিছেন?
এটাতে 4 ইঞ্চি রাবার ফোম।
4 ইঞ্চি কিন্তু রাবার ফোম আছে ভিউয়ার্স। আপনারা এসে যখন এভাবে, ও বাপরে বাপ, দেখেন কি সফট, অসাধারণ। তবে এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 32,000 টাকা একদম।
একদম 32,000 টাকা ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি, প্রিমিয়াম কোয়ালিটি।
তবে এইখানে আরেকটা আছে ভাই, ও সেই,
এখানে আরেকটা আছে আপনার, এটাও 2 2 1 5 সিটের সোফা, টোটালটা ভেলভেট সুইট ফেব্রিক্স দিয়ে করা হয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম আর এসএস এর পায়া।
আচ্ছা
আবার এই দিক দিয়ে আপনার ওই যে আর্টিফিশিয়ালটা গোল্ডেন কালার করে ডিজাইন করা হয়েছে টোটালটাই।
এই যে বিট দেওয়া হয়েছে। হুম হুম
এদিকে আবার চিকন শিলিতে ডিজাইন করা।
আচ্ছা
এটাও একবারে সলিড 4 ইঞ্চি রাবার ফোম, বালিশগুলা ব্যবহার করা হয়েছে এটাতে, বড়, অনেক বড় বালিশ দেওয়া হয়েছে।
হুম অনেক বড়, মান বড় বড়। হুম আচ্ছা এটার ডিজাইনটা এইরকম, আপনারা যদি কেউ নিতে চান ভিউয়ার্স, খুবই সুন্দর একটা একদম আনকমন মডার্ন ডিজাইন, তো নিতে পারেন। হ্যাঁ এটা কত পড়বে দাম?
এটা পড়বে 35,000 টাকা,
35,000 টাকা। এই দেখেন হাত যে রাখবেন, হাতেও কিন্তু এখানে ফর্ম দেওয়া আছে, হাতাতে আপনারা আরাম পাবেন। 35,000 টাকা।
35,000 টাকা।
তারপর
তারপরে এখানে আছে একটা বরবি সোফা, এটা 2 2 1 5 সিটের, এটা আবার গর্জনের ফ্রেম, এটাও এসএস এর পায়া, আবার এসএস মেটাল, এই আর্টিফিশিয়াল মেটালটা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা হুম হুম এই যে ওকে,
আর টোটালটাতে বরবি করা, আপনার পিছনেও 3 ইঞ্চি সুপার সফট ফোম, সিডে, জি সিডে 6 ইঞ্চি সুপার সফট ফোম এটাতে।
হুম হুম পিছনেও 3 ইঞ্চি। ও ভাই দেখছেন 6 ইঞ্চি সুপার সফট, মানে এটা কিন্তু ভিউয়ার্স প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম আমি বলবো।
জি হ্যাঁ, এটা হাই প্রিমিয়াম,
কারণ দেখেন ও বাপরে বাপ ভাই, এটা তো অনেক সফট ফোম ইউজ করেছেন, 6 ইঞ্চি, অসাধারণ।
6 ইঞ্চি, জি
এটা আবার ফ্রেম কি বললেন ভাই?
গর্জনের ফ্রেম এটা।
গর্জনের ফ্রেম ইউজ করা হয়েছে। আমি একটু যদি সাইডটা দেখাই, এই সাইড থেকে, এই যে দেখেন সাইডে, মানে পুরোটা শুধু ফর্মের উপর কিন্তু করা হয়েছে ভিউয়ার্স। এই যে দেখেন এইখানে ফর্ম, এই 6 ইঞ্চি ফর্ম সব পাশে সুন্দর করে করা হয়েছে।
জি,
হ্যাঁ আচ্ছা, তবে এই প্রিমিয়াম কোয়ালিটির সোফাটা কত নেবেন? 5 সিট,
এটা পড়বে আপনার 48,000 টাকা, এটাও 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি।
এটাও 20 বছরের গ্যারান্টি থাকবে। তারপর আরো যাই, এই যে দেখেন আরেকটা, ভাই কাপড়ের কোয়ালিটি দেখেন বেশ কত সুন্দর, অসাধারণ।
জি, জি,
এটা ভাই কি বলে এটার নাম?
এটা ব্রাদার্স 221 বলি আমরা।
আচ্ছা আচ্ছা, ব্রাদার্স।
এগুলো আমরা ব্র্যান্ডের কপি করা আর কি, যে আমরা তো ওই ছোট ফ্যাক্টরিওয়ালারা কিন্তু ব্র্যান্ডকে অনুসরণ করি।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডকে অনুসরণ করেন।
জি, এটাও যে বাইরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, হুম হুম,
এটাতেও 4 ইঞ্চি সলিড রাবার ফোম।
এটা খুবই সুন্দর লাগছে ভাই।
এটা টোটালটাই ভেলভেট সুইট ফেব্রিক্স। এখানে আবার নাটাই গুলাতে চিকন শিলিতে ডিজাইন করা হয়েছে, বালিশ গুলাতে লেস ব্যবহার করা হয়েছে।
হুম হুম, সিলি করা আছে। এই যে এইখানেও দেখেন হাত রাখার জন্য।
হ্যাঁ, হাতাতেও কিন্তু রৈতন শিলি করে ডিজাইন করা হয়েছে।
বাহ,
এটার হাতাটাও কিন্তু অনেক বড়।
হ্যাঁ আমি মনে করি কি ভাই, এই যে এটা তো 5 সিট না, আর এই যে ইচ্ছা করলে কিন্তু যারা আড্ডা টাড্ডা দেন বসে এখানেও বসতে পারবেন।
জি, 5 সিট, হ্যাঁ, আরো দুইজন বসতে পারবে।
হ্যাঁ, এখানে কিন্তু দুইজন করে বসতে পারবেন, কারণ হচ্ছে মানে অনেক জায়গা রাখছে ভাইয়ারা।
জি জি,
আর এটার লুকিংটা দেখেন কত সুন্দর ভাই, অনেক সুন্দর। ভাই এটা কত পড়বে?
এটাও কিন্তু সাইডের গেটআপটা একটু দেখিয়ে দেন।
হ্যাঁ আমি দেখাইলাম, ওই পাশ থেকে দেখাইলাম।
এটাও 20 বছরের গ্যারান্টি দিচ্ছি।
হুম হুম,
এটার দাম পড়বে আপনার 36,000 টাকা।
ভিউয়ার্স আমি জানি অনেকে এটা অর্ডার করবেন, দ্রুত অর্ডার করেন, কারণ অনেক সুন্দর কিন্তু একদম রেডি আছে। হ্যাঁ, তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে দেখাই কর্নার সোফা। হ্যাঁ,
কর্নার সোফা দেখাই, এদিক থেকে দেখবো নাকি ওই সামনেরটা থেকে দেখি নাকি?
সামনের দিকে গেলে তাহলে ভিক্টোরিয়া সোফা দেখাই।
আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়াটা দেখাই আমরা ভিউয়ার্স, ভিক্টোরিয়াটা আমরা মিস করবো না, কারণ হচ্ছে অনেকে ভিক্টোরিয়া সোফা নেন।
জি, এ হচ্ছে সেমি ভিক্টোরিয়া সোফা, সেগুন কাঠের উপর করা হয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এই যে এই ভিক্টোরিয়াটা দেখাই দিচ্ছি। হ্যাঁ
দেখেন এটা হচ্ছে আপনার টাইগার বডির কাপড়টা, অনেক আগে থেকে এখনো চলতেছে।
আচ্ছা, এখনো চলতেছে। আর এই যে দেখেন কাজ দেখেন।
এটাও কিন্তু টোটাল ফেব্রিক্সটা ভেলভেট সুইট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা সিটে ব্যবহার করা হয়েছে রাবার ফোম।
হুম হুম,
আর এটার যে পিছন সাইডে দেখেন স্টোন গুলা, কতগুলা স্টোন ব্যবহার করা হয়েছে।
স্টোন, অনেক স্টোন।
এখানে কিন্তু ফোম তুলা মিক্স করা আছে।
আচ্ছা,
এগুলো হাতে কাইটা নকশা করা, লেকার পলিশ করা, কালার সহ গ্যারেন্টি দিচ্ছি আমরা 20 বছরের।
হ্যাঁ, সহ 20 বছর।
হ্যাঁ, আর পুকে গুণের জন্য আজীবন গ্যারেন্টি দিচ্ছি।
আচ্ছা, ওকে। আর এই যে দেখেন এই ওয়ান সিটটাই দেখেন একদম রাজকীয় একটা, মনে হচ্ছে যে মহারাজার একটা হচ্ছে সিট।
এরপরে দেখেন 3 সিটটা কিন্তু সামনে 4টা পায়া, এটাতে আপনার অনেক হেভি হয় এগুলা।
আচ্ছা, অনেক হেভি। হ্যাঁ,
আর 2 সিটটাও সামনে 3টা পায়া। আর হাইসাগুলাতে হাতে কাইটা নকশা আছে নিচের হাইসাগুলাতে।
ওকে। হুম হুম হুম। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। এবং এই যে পায়াটাও দেখেন, পায়াটা ভাই কত ইঞ্চি এটা?
এটা 6 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে।
6 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে না?
জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স এই 6 সিটের এই ভিক্টোরিয়া সোফাটি যদি কেউ নিতে চান কত পড়বে ভাই?
এটা পড়বে 40,000 টাকা একদম।
একদম 40,000 টাকা। অনেক কাঠ ইউজ করা হয়েছে এবং থিকনেস তো আপনাদেরকে দেখাইলাম, এই যে দেখেন অসাধারণ। তারপরে এটার ভিতরে ওই যে ওইদিকে কিন্তু ভিউয়ার্স আরো অনেক কালার আছে, আপনারা যারা নিবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা দেখাই দিবেন ইনশাল্লাহ।
এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে, একটু দেখিয়ে দেন। জি,
আচ্ছা, তারপরে এদিকে যাই, এই যে দেখেন এটা দেখাবেন ভাই?
এরপরে আছে আপনার ফুল ভিক্টোরিয়া সোফা, যেটা এটাও আপনার 6 সিটের, এটা আবার শিলকর ওই কাঠের উপর করা হয়েছে।
ভাই হ্যাঁ, আচ্ছা, এটা শিল করে।
জি দেখেন
ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে এটা একটা সুবিধা, যা দিবে তাই বলবে। এটা কিন্তু ভাই সেগুন বলে চালাই দিতে পারতো, কিন্তু এটা শিল করে কাঠ।
শিলকর ওই কাঠ। জি,
আচ্ছা, যেটা আছে সেটাই বলতেছে।
এটাও আপনার ভেলভেট সুইট ফেব্রিক্স এর উপর করা হয়েছে, সিটে সলিড রাবার ফোম, হাতে কাটটা নকশা করা।
হুম, আচ্ছা দেখেন
আর দেখেন এই যে এটার সামনে কিন্তু একটা রাউন্ড শেপ আছে। হ্যাঁ জি, আর এই যে পিছনে যে স্টোন গুলা বসানো হয়েছে দেখেন, এই যে টাকিন করে অনেক সুন্দর নিখুঁত, একবারে সবগুলা সেম সাইজ।
একদম ফুল ভিক্টোরিয়া না ভাইয়া? হুম, আচ্ছা হ্যাঁ দেখছেন, ওরে ভাই, হ্যাঁ সেম,
জি, এটা কিন্তু ফ্রন্ট সাইড আপনার, এটা তো সেম সাইজ না হলে খারাপ লাগবে।
হ্যাঁ না হ্যাঁ খারাপ লাগবে। তো এটা ভাইয়া 6 সিট হবে না?
আর এই 6 সিট, এই যে এটা নকশাগুলা দেখেন কত উঁচু, এটা একটু পিছন সাইডে একটু দেখিয়ে দেন।
দেখেন আমি একটু পিছন সাইড দেখে, মানে আপনারা এই যে দেখেন এটা কিন্তু পুরোটা একদম কি বলে সলিড কাঠের উপর কিন্তু ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি, দেখেন কতটুকু কাঠ প্রয়োজন পড়ছে এটাতে দেখেন। জি জি
তো অসাধারণ একটা হচ্ছে কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি বললামই তো, আজকে প্রিমিয়াম কোয়ালিটির সোফা দেখাবো।
জি,
ভাই কত পড়বে এটা 6 সিট?
এটা 6 সিটের পড়বে আপনার 60,000 টাকা।
আচ্ছা 60,000 টাকা হলে নিতে পারবেন।
জি, এটার সাথে থাকবে আপনার 6 পিস বালিশ, এটা ছোট ছোট বালিশ থাকবে লেস করা।
দেখেন খুবই সুন্দর রাজকীয় মডেল। ও আচ্ছা
এটা 2 আর 1 সুপারটা আমার যে গাড়িতে আসতে দেরি হয়েছে
হ্যাঁ আচ্ছা ওই সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা মনে করে রাখেন, এখানে কিন্তু বালিশও পাবেন, বালিশটা নিয়ে নেবেন অবশ্যই ভাইয়ের কাছে মনে করে।
ফ্যাক্টরিতে আছে রেডি। জি,
তারপর ভাই কোনটা দেখবো?
এরপরে একটা গদি সোফা আছে, এটাও নকশা গদি সোফা, এটাও দেখিয়ে দেই।
আচ্ছা এটাও দেখাই দিই।
এটাও কিন্তু টোটালটা ভেলভেট সুইটের উপর করা হয়েছে।
হ্যাঁ
এটার ভিতরেও কেরোসিন কাঠের ফ্রেম, উপরে অংশগুলা সেগুন কাঠ।
আচ্ছা এটা ডিজাইনটা অনেক সুন্দর ভাই। হ্যাঁ দেখেন,
জি, ডিজাইনটা অনেক সুন্দর। আবার হাতে একটা নকশা আছে, গোল্ডেন কালার করা হয়েছে নকশাগুলাতে।
হুম হুম,
আর মোটা শিলিদের দেখেন ডিজাইন করা পার্ট বাই পার্ট।
আর কি ভারী ভাই, দেখেন কি ভারী বোঝা যাচ্ছে।
হ্যাঁ, সুতাটাও কিন্তু এটার সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে কাপড়টার সাথে। জি, হাতার ডিজাইন গুলো একটু দেখান একটু আপনার হাতা, এই যেগুলা কিন্তু পার্ট বাই পার্ট করে করা হয়েছে।
অসাধারণ, পুরো লুকটা দেখাই। এই যে ওয়াও,
হচ্ছে 1 সিটটা, এটা 2 2 1 5 সিটের সোফা।
2 2 1 5 সিট না?
হ্যাঁ, এখানে কিন্তু দেখেন বড় ভাই একটা যে শেপটা করা হয়েছে কত সুন্দর করে।
ভাই খুবই সুন্দর, মানে নিখুঁত কাজ ভিউয়ার্স।
জি,
আসলে নিজের কারখানা তো ভাইয়া যেমনে চায় তেমনি কিন্তু বানাইতে পারে, আপনারা কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে। ভাই এটা কত পড়বে?
এটা পড়বে 42,000 টাকা।
42,000 টাকা। তারপর যাই আরো দেখি,
তারপরে কর্নার সোফা দেখাই, বেশ কয়েকটা কর্নার সোফা দেখাই।
এই এইখানে কর্নার সোফা আছে একটা দেখাই।
Tiger print.
আচ্ছা টাইগার প্রিন্ট, এই যে
জি, টাইগার প্রিন্টের এই কাপড়গুলো দেখেন, এটা টোটালটা ভেলভেট সুইট কাপড়, এটা সিটে আবার টাকিন করা হয়েছে।
হ্যাঁ এই যে হ্যাঁ এই যে টাকিং, হুম হুম
এটাতে আপনার সেমি রাবার ফোম ব্যবহার করা হয়েছে। এটাও কিন্তু আপনার ওই যে 2 2 1 একটা ডিজাইন দেখাইছিলাম, ওটা সেম ডিজাইন, এটা কর্নার সোফা।
ওইটার মতনই। হুম আচ্ছা ভিউয়ার্স, এটাও তো আমি বলে দিই 5 সিট এটা, কিন্তু আপনারা ইচ্ছা করলে কিন্তু এখানেও বসতে পারবেন আড্ডা দেওয়ার সময়, কারণ অনেক শক্তপোক্ত করে বানানো।
জি,
হ্যাঁ
এটাও কিন্তু বাইরের অংশগুলো টোটাল সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এটা তো ফোমগুলা তো সলিড ফোম, সামনে চাপ আছে আপনার, এটাও সেগুন কাঠ, লেকার পলিশ করা।
হুম এই যে হ্যাঁ এই যে দেখেন অসাধারণ, খুবই সুন্দর।
নাটাই গুলাতে মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে। হ্যাঁ জি, কর্নারের গেট আপটা একটু দেখিয়ে দেন। জি,
তবে এটা পুরোটা দেখাই কত পড়বে এটা?
এটা পড়বে 36,000 টাকা একদম।
36,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই ঈদের আগে অর্ডার করবেন, তাহলে কিন্তু একটা ধামাকা এই ডিসকাউন্ট গুলো পেয়ে যাবেন, যেটা দাম বলতেছে ভাইয়া।
জি জি, এখানে আছে একটা শাটার গদি কর্নার সোফা, এটাও 2 2 1 5 সিটের কর্নার সোফাগুলা।
হ্যাঁ তারপর ভাই এটা দেখাই না। আচ্ছা এই যে শাটার মডেলটা, এই যে হ্যাঁ
আপনার এই যে একটা কোনা থাকছে সাথে, দুই সাইডে দুইটা মোড়া থাকছে। জি, এটা দুই সাইডে দুইটা মোড়া থাকছে।
ওকে। তো ভিউয়ার্স দুই সাইডে কিন্তু দুইটা মোড়া পাবেন, খুব সুন্দর সুন্দর মোড়া এবং চাকা লাগানো,
জি, এই জি, আর এই হাতাগুলা কিন্তু এগুলো সেগুন কাঠের উপর করা।
হ্যাঁ
আপনি এই যে দেখেন এখানে আপনার ফোম দিয়ে কাপড় দিয়ে গদি করা হয়েছে, হাত রাখার জন্য আরামদায়ক হয়।
যাতে হাত রেখে আরাম পায়। হুম হুম
এটাতে সলিড রাবার ফোম।
এটাতে হাতে কাইটা নকশা আছে জায়গায় জায়গায়, আবার সামনে চাপটাতেও হাতে কাইটা নকশা দেওয়া হয়েছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ম্যাগাজিন ট্রে আছে।
এটাতে একটা ম্যাগাজিন ট্রে থাকছে, আর জি নাটাই গোলাতে মোটা শিলির ডিজাইন আছে।
আচ্ছা,
আর এটাতে আপনি 5 সিটে 7 পিস বালিশ।
7 পিস বালিশ পাবেন এই দুইটা সহ।
হ্যাঁ, কর্নারে আবার স্টোন করা হয়েছে, দেখেন এখানে দুইটা থাক করা হয়েছে, এখানে স্টোন করা হয়েছে।
আচ্ছা, ডিজাইন করা আছে।
উপরের টপটাতে আপনি হাতে কাইটা নকশা করা হয়েছে।
বাহ, মানে যেভাবে চান ভিউয়ার্স পাবেন আপনারা।
জি,
আর ভাইয়া তো আপনাদের মনের মতন করে সাজিয়ে রাখছেই। তো ভাই এটা কত পড়বে?
এটাও 36,000 টাকা একদম।
36,000 টাকা। একদম উন্নত মানের যারা সুপার কালেকশন চাচ্ছেন তাদের জন্য এগুলো।
জি
হ্যাঁ, তারপরে এই যে এটা দেখাবেন না ভাইয়া?
জি জি হ্যাঁ, এটাতে এখানে আর একটি কর্নার সোফা, এটারও দুই সাইডে দুইটা মোড়া থাকছে।
এটাও দেখাই। হুম
এটাও টোটালটা ভেলভেট সুইট কাপড় দিয়ে করা হয়েছে।
হুম,
ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠ, বাহিরের যা অংশ দেখতে পাচ্ছেন টোটাল সেগুন কাঠ এবং লেকার পলিশ করা।
আচ্ছা, সেগুন। আচ্ছা, ম্যাগাজিন ট্রে আছে, তারপর হচ্ছে ডয়ারও আছে।
জি, এটার কর্নারে আবার দুইটা কান করা হয়েছে।
ওয়াও, এই দেখেন কানগুলো কিন্তু ভালোই লাগতেছে এবং অনেক থিকনেস দিয়ে বানানো হয়েছে। হ্যাঁ, অসাধারণ।
জি,
এবং এই যে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, মানে ভাইদের কালার কোয়ালিটিও কিন্তু অসাধারণ ভাই। আচ্ছা, তো ভাই এটা কত পড়বে?
এটা 35,000 টাকা একদম।
35,000 টাকা একদম। অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। তারপর ভাই এই যেগুলো মানে চলে যাওয়ার জন্য রেডি করতেছেন না?
এটা চলে যাবে আমার বাগের হাটে চলে যাবে, এটা এই প্যাকেট হইতেছে।
আচ্ছা, ভাইদের কিন্তু সবসময় চলে যায় এবং আমাদের ভিডিওর পরেও যে কয়টা চলে যাওয়ার তার ঠিক নেই।
জি জি,
হ্যাঁ, তারপর
এখানে আছে আপনার মিনার কর্নার সোফা।
মিনার কর্নার সোফা।
হ্যাঁ, 5 গাড়ি মিনার কর্নার সোফা।
ভাই সেই এই যে দেখেন, আমি একটু এই সাইডটা মিনারটা দেখাই তাহলে বুঝবে দর্শকরা।
জি জি
এই যে দেখেন ভিউয়ার্স, মানে কি বলবো, মানে ভাইদের লেকার কোয়ালিটি দেখেন অসাধারণ অসাধারণ, এবং এই সাইডের ডিজাইনটা অসাধারণ, তাই না ভাইয়া?
জি
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলোর সাথে কিন্তু বালিশও থাকবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে বালিশ থাকবে।
হ্যাঁ, আচ্ছা একটু দেখাই দিচ্ছি আমরা।
আমি বালিশটা সেট করে একটু দেখিয়ে দিচ্ছি, বালিশগুলো আসছে নতুন তো এখন।
তো ভিউয়ার্স এই যে এইরকম কিন্তু বালিশ থাকবে না ভাইয়া?
জি, এটাতে 5টা বালিশ থাকবে।
এই যে দেখেন ভাই ডিজাইন,
বালিশ অনেকে লেস করে নেয়, লেস করেও দেওয়া যাবে।
কোনো সমস্যা নেই, যেভাবে চান।
জি, যেভাবে কাস্টমার চায় আর কি।
আচ্ছা ভাই, এখানে একটা ম্যাগাজিন ট্রে আছে এবং হুম হুম
এখানে একটা ম্যাগাজিন ট্রে আছে। আবার এটা কিন্তু বাইরে যা দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু সেগুন কাঠ।
সেগুন কাঠ। আচ্ছা,
দেখেন সামনে চাপগুলা, এগুলা কত সুন্দর নিখুঁত ভাবে করা হয়েছে, সম্পূর্ণটা একটা সেটআপ মিল আছে।
হুম, একদম পুরো ডিজাইনটা দেখেন অসাধারণ।
হ্যাঁ
এবং হচ্ছে ভিউয়ার্স এই যে দেখেন এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, কর্নারের ডিজাইনটা একদম কানের ডিজাইনটাও আমার কাছে খুব ভালো লাগছে।
জি
দেখেন অনেক মোটা কাঠের উপর করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কানটাও অনেক মোটা কাঠের উপর থেকে নেওয়া হয়েছে। জি
আচ্ছা, আর এই ডিজাইনটা তো মানে ভাই ভিউয়ার্স যা বলবো খুব সুন্দর।
হ্যাঁ, এখানে যে নাটাই গুলাতে যে নকশাগুলো আছে এগুলাও একবারে নিখুঁত। এইটা আবার নাট দিয়ে লাগানো, এটা কি হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, খোলার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স এইটা যদি নিতে চান ভাই এটা কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 48,000 টাকা।
ওকে ভাই, এই সোফাটাও তো অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এটা মেহেদি ভাই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কর্নার সোফা অনেক চলতেছে।
আচ্ছা
এটাতে আপনার টোটালটাই বরবি করা, আর কাস্টমারে বরবি করা অনেক কাস্টমার অনেক পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, অনেক পছন্দ করে।
এটাতেও কিন্তু এসএস এর পায়া, সলিড রাবার ফোম, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম হুম, হ্যাঁ, ও হ্যাঁ,
এটা কর্নারে আছে গ্লাস, কফি টেবিলটার উপরে আছে গ্লাস। আবার এটার সামনে জায়গাটা করে চিকন শিলিতে ডিজাইন করা, বালিশ গুলাতে ডিজাইন করা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের উপর করা।
খুবই সুন্দর। ওয়াও, হুম হুম,
এটাও 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি, দাম নিচ্ছি মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
পুরো একদম পুরো প্যাকেজটা 48,000 টাকা।
জি, প্যাকেজটা। জি, তারপরে এখানে আছে এল সোফা।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া? এই অনেকে এল নিতে চান তাদের জন্য।
জি, এল সোফা, এল সোফা ওইগুলা প্রিমিয়াম কোয়ালিটির, আপনার টোটালটাই ফোম, একবারে ব্যাক পার্ট সহ ফোম ব্যবহার করা হয়েছে এটাতে।
হ্যাঁ, কি বলেন ভাই, যেখানে হাত দিবেন সেখানে ফোম, যেখানে হাত দিবেন সেখানে ফোম।
যেখানে হাত দিবেন সেখানে একবারে সলিড রাবার ফোম।
আচ্ছা, হ্যাঁ,
সিটে এটাতে আপনার থাকছে 5টা সিট, এমনি 4 জন বসা যায়, এদিক দিয়ে একজন শোয়া যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
টোটাল এল সোফাটা এটার দাম পড়বে 35,000 টাকা।
35,000 টাকা পড়বে মাত্র। তারপর এবার কোনটা দেখবো? এই দেখেন, এই যে,
এখানে আরেকটি এল সোফা আছে, এটাতে আবার মেটাল দিয়ে ডিজাইন করা হয়েছে।
হুম হুম, এইটা সুন্দর,
আপনি এই যে দেখেন পিছন সাইড গুলো, এখানে আবার সুপার সব ফোম ব্যবহার করা হয়েছে, সিটে সলিড রাবার ফোম।
খুব সুন্দর। হ্যাঁ, হুম হুম,
এটাতে আপনি 5টা বালিশ দেওয়া হয়েছে, বালিশগুলোতে ডিজাইন করা এবং লেস ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
হাতাগুলোতেও মেটাল দিয়ে ডিজাইন করা হয়েছে। সামনে আপনার এই যে সামনে এসএস মেটাল ব্যবহার করা এসএস এর।
হুম হুম, এস, হ্যাঁ হ্যাঁ, অ্যালো শিট আর কি। হ্যাঁ,
হ্যাঁ, আবার এটা আপনার এসএস এর পায়া, হ্যাঁ, ফ্লোর থেকে অনেকটা উঁচু, অনেক সুবিধা আছে এটাতে।
ওকে, অসাধারণ। তো এই এল শেপটা কত পড়বে ভাই?
এটা পড়বে 38,000 টাকা একদম।
38,000 টাকা পড়বে।
জি
এবং আরো ভিউয়ার্স প্রিমিয়াম কোয়ালিটি যেহেতু বলছে, আরো অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি আছে, সবগুলো দেখবো।
হ্যাঁ, এখন আমি বড় বড় কয়টা কর্নার সোফা দেখিয়ে দিই ইনশাল্লাহ।
আচ্ছা রনি ভাই, এটা কি সোফা? এটা তো মানে ক্রাশ খাওয়ার মতো সোফা ভাই, এত সুন্দর।
এটা আমি 14 সিটের কর্নার সোফা, এটার দুইটা কালার দেখাবো আজকের ভিডিওতে।
আচ্ছা, 14 সিট।
এটা 14 সিট বলতে আপনার কফি টেবিলে 4টা সিট, সোফাতে 6টা সিট, আবার সোফার ভিতরে 4টা সিট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আর এই পাশে দুইটা, এই যে এই পাশে দুইটা, চারটা।
জি হ্যাঁ, দুই হাতার ভিতরে 4টা সিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাও আপনার টোটালটা ভেলভেট সুইট কাপড়, দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে।
হ্যাঁ,
বাইরের অংশগুলা টোটাল সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
এটাতে আপনার সিটের যে টাকিন করা হয়েছে পুরোটা, এটা কিন্তু আপনার 6 সিট, একটা ম্যাগাজিন ফ্রি।
হ্যাঁ, হুম, 6 সিট, হ্যাঁ, বড় বড় 6 সিট।
হ্যাঁ, বড় বড় 6টা সিট।
হ্যাঁ, হুম হুম,
আর হাতাগুলা দেখেন অনেক জায়গা খায় কিন্তু এটা, হ্যাঁ হাতাতেও বসা যায় কিন্তু।
এই যে আমি কি বললাম ভাইয়াদের, এইখানেও বসা যাবে আসলে।
এখানেও কিন্তু সলিড 2 ইঞ্চি ফোম।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখেন একটা কান ব্যবহার করা হয়েছে।
এখানেও কান, মানে ডিজাইনের কোনো শেষ নাই এখানে।
জি, আবার হ্যাঁ, আবার এই যে নাটাইগুলা দেখেন কত সুন্দর করে করা হয়েছে নিখুঁত ভাবে।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, এখানে স্টোন ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
এই সাইড গুলাতে নাটাইগুলা দেখেন ডিজাইন করে একবারে শেষ করা হয়েছে ওখানে।
একদম একদম, এই যে দেখেন পুরোটা কিন্তু রাজকীয় কর্নার সোফা।
জি, পুরো একটা রাজকীয় কর্নার সোফা। জি
এবং আমি পুরো লুকটা দেখালে তো বুঝবেন। এবং নিচেও ভাই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করছেন, এই যে নিচের ডিজাইনটা অসাধারণ।
হ্যাঁ, জি
তো ভিউয়ার্স, এইরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো কিন্তু পাবেন শুধুমাত্র ভাইয়াদের কাছ থেকে। এই যে দেখেন, এখানে 14 জন বসতে পারবে বলে না, 14 জন।
জি, 14 জন।
আচ্ছা ভাই, পুরোটা দেখাচ্ছি দর্শকদেরকে। এটা কত পড়বে ভাই দাম?
এইটা পড়বে আপনার কফি টেবিল সহ 65,000 টাকা একদম, 25 বছরের গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, 25 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভিউয়ার্স।
জি হ্যাঁ, এটার আরেকটা কালার আছে।
এটা কি কালার আছে তো ভাই না? এই যে, আচ্ছা ওটা দেখাবো আমরা, সমস্যা নেই।
জি,
এই যে আরেকটা আছে এখানে।
এটাও আছে আপনার, এটাও কর্নার সোফা, এগুলাও গাড়ি নকশা কর্নার সোফা আপনার।
হুম, আচ্ছা, এটার কালারটা সুন্দর লাগতেছে।
এটাতেও আপনার একবারে সম্পূর্ণ ডিজাইনটা আপনি দেখিয়ে দেন এক।
দেখেন পুরো মনে হয় একদম স্বর্ণ দিয়ে তৈরি করছে।
জি, একবারে গর্জিয়াস একটি সোফা।
এমন একটা অবস্থা। হ্যাঁ একদম সেই।
এই যে দেখেন এখানে যে স্টোন গুলা ব্যবহার করা হয়েছে, আর এই যে ব্যাকপার্টটা অনেক মোটা, আপনি দেখেন প্রায় 12-13 ইঞ্চি মোটা করা হয়েছে ব্যাকপার্টটা।
হ্যাঁ ডায়মন্ড, এই অনেক ভাই অনেক, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ বাহ।
এটাও কিন্তু আপনার এই 5টা সিটে 7 পিস বালিশ।
7 পিস বালিশ।
আর এটা কর্নারের গেটআপটা একটু মেহেদী ভাই দেখায়।
আমি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স, তাহলে বুঝতে পারবেন মানে কতটা দেখেন ভারী করে করা হয়েছে।
জি, কত নিখুঁত ফিনিশিং।
হ্যাঁ ভাই রে ভাই, দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু দক্ষ কারিগর ছাড়া কখনোই সম্ভব না। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই যে সামনে চাপটা দেখান কত ফিনিশিং, কাজের ফিনিশিং।
ভাই দেখেন কি সুন্দর।
এগুলা ক্যামেরা থেকে বাস্তবে আসলে কাস্টমার দেখলে আপনি অনেক ভালো লাগে।
হ্যাঁ এই কথাটা এই কথাটাই বলতে চাইছিলাম ভিউয়ার্স। আসলে এখানে হয়তো লাইটিং এর কারণে কোনোটা ভালো দেখা যায়, কোনোটা খারাপ দেখা যায়, কিন্তু বাস্তবে কিন্তু এগুলো আরো বেশি সুন্দর।
জি,
যখন আপনাদের লাইটিং করা রুমের ভিতর রাখবেন তখন কিন্তু পুরো কিন্তু রুমটাই চেঞ্জ হয়ে যাবে, অসাধারণ লাগবে। তো ভাইয়া এটা খুবই সুন্দর লাগছে আমার কাছে এই সোফাটা। এই যে দেখেন, এই যে ভাই এটা কত পড়বে দাম?
এটা পড়বে 60,000 টাকা একদম।
মাত্র 60,000 টাকা।
জি,
ভিউয়ার্স আমি কেন মাত্র বললাম, এগুলো কিন্তু বড় বড় শোরুম যেগুলো আছে ব্র্যান্ডের, ওগুলোতে কিন্তু লাখ লাখ টাকা লাগবে, কিন্তু এখানে মাত্র 60,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি।
ওকে, তারপর
এরপরে যে 14 সিটের আরেকটি কর্নার সোফা, এটাও আপনার এই যে অন্য কালার আর কি, ফেব্রিক্স এর কালারটা একটু ভিন্ন।
এই যে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যেটা 14 সিটের দেখালাম ওইটা এটা না?
জি
আচ্ছা আমি একটু তারপরেও একটু কাছ থেকে দেখাই দিই, যারা এই কালারটা নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন, এবং যে কোনো কালার নেওয়া সম্ভব।
হ্যাঁ জি,
ভাই এটা কত পড়বে তাহলে? একই তো নাকি?
এটাও সেম প্রাইস। জি, কফি টেবিল সহ।
আচ্ছা এটা কফি টেবিল সহ তো না?
জি, কফি টেবিল রাখার জায়গা নাই।
কফি টেবিল সহ কত?
65,000 টাকা, 25 বছরের গ্যারেন্টি।
65,000, 25 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি জি, এখানে এই যে আরেকটা কর্নার সোফা, এটাও আপনার, এটাও এই যে টাইগার প্রিন্টের কাপড় দিয়ে করা হয়েছে।
তারপর এই যে দেখেন, আচ্ছা
এটার যে ডিজাইন গুলা দেখিয়ে দেন, এটা সামনে যে দেখাইছি অফ হোয়াইট কালারের, এটার সেম ডিজাইন, ফেব্রিক্সের কালারটা ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ ওই রকমই টাইপের। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, তো সেম ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন, এটাও প্রিমিয়াম ভাই।
হ্যাঁ, এটা যে শিলিগুলো একটু দেখে দেন, মোটা শিলিটা ডিজাইন করা, সম্পূর্ণটা একটা কাপড়ের উপর করা হয়েছে।
হুম হুম খুবই সুন্দর, মানে যেদিকে তাকাবেন এটা মন ভরে যাবে। মানে ভাইয়াদের এখানে প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলোই প্রিমিয়াম।
এটা শুধু দেখতে সুন্দর না, এমনিও গর্জিয়াস, এবং এটা টিকসইও অনেক বেশি।
হ্যাঁ টেকসই অনেক।
জি, অনেক বেশি।
আচ্ছা
ফুল রাবার ফোম, 4 ইঞ্চি ফুল রাবার ফোম ব্যবহার করা হয়েছে এটাতে।
হুম হুম
ফ্রেম গুলাতে কেরোসিন কাঠ, আবার এই যে আপনার ওই পাসিং এ গর্জন কাঠ।
আচ্ছা আচ্ছা
এটা ফ্রেমটা আমরা আজীবন গ্যারেন্টি দিতে পারি।
আজীবন গ্যারান্টি।
জি, এটাও 60,000 টাকা একদম।
আচ্ছা কত পড়বে ভাই এটা? একই। হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আপনাদেরকে দেখালাম আমরা। অবশ্যই অবশ্যই যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন বা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়া অর্ডার কিভাবে করবে একটু বলে দেন আমাদের দর্শকদেরকে।
অর্ডারের সিস্টেম হচ্ছে যারা আসতে পারবে তো আসলো ইনশাল্লাহ সহজ, আর যারা না আসতে পারবে অনলাইনের মাধ্যমে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, ওটাতে যোগাযোগ করলে দেশ বিদেশের থেকেও অনেকে অর্ডার করে।
হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেই, আর ঢাকার আশেপাশের জেলাতে আমরা আমাদের ছোট পিক আপ দ্বারা পৌঁছে দিই ইনশাল্লাহ।
আচ্ছা হুম হুম ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওটা আর বাড়াবো না। যারা কম দামের সোফা নিতে যাচ্ছে তারা তো নিতে পারবে, অনেক আছে, এই যে এইগুলো কিন্তু অনেক অনেক কমের মধ্যে পেয়ে যাবেন, এগুলো আছে ভিউয়ার্স।
হ্যাঁ, কম দামের সোফাই যে আছে দেখা দেন এক নজরে। জি
এগুলো আজকে আমরা দেখাইলাম না, যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন যে আর কি কি সোফা আছে, এবং ভাইয়াদের অন্যান্য ভিডিওতে কিন্তু আছে, সেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
জি,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত ভিউয়ার্স, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।